হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমি তৈরি করব cold coffee, তাও বানানা দিয়ে। তো এখানে আমি দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কতটুকু বানাবেন সে অনুযায়ী নেবেন। তো এই দুধের সাথে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, অল্প, খুবই অল্প পরিমাণ। সেটা দিয়ে আমি এটা খুব ভালোভাবে জাল দিয়েছি। তো দুধটা ঠান্ডা করে নিয়েছি। এখন একটা এখানে আমি দুইটা কলা নিয়েছি, একটু পরিমাণে বেশি বানিয়েছি আমি সহ আমার ফ্যামিলি সবার জন্য। তো দুইটা কলা নিয়েছি আর এখানে দুধ অল্প দিয়ে এটাকে বিট করে নেব ব্লেন্ডারে। তো কিছুক্ষণ বিট করার পর বাকি আমি যে দুধটুক ছিল সেগুলো দিয়েও আমি ব্লেন্ডারে বিট করে নেব। চাইলে কিন্তু এভাবে মিল্কশেক হিসেবেও কিন্তু খেতে পারেন ব্যানানার, আবার আমার মতো coffee দিয়েও খেতে পারেন। আসলে আমার না coffee দিয়ে বেশি ভালো লেগেছিলো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই গরমে তো আসলে অবস্থা সবারই খুব খারাপ, এখন একটা ঠান্ডা কিছু খেতে পারলে বেশি ভালো লাগে। বাইরের কোনো খাবার খাওয়া থেকে নিজেরা ঘরে তৈরি করে খেলে কিন্তু অনেক ভালো। তো স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করবেন, বাইরের খাবার থেকে বিরত থাকবেন। তো অতিরিক্ত ঠান্ডাও খাবেন না, একটু নর্মাল মধ্যে যে ঠান্ডা সেটা খাওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে আসলে এটাকে ঠান্ডা নর্মালে রেখে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, আর আমার খাওয়ার জন্য আমি এক্সট্রা একটা বরফ কুচি দিয়ে নিয়েছিলাম। তো আপনারা সেভাবে করে নিতে পারেন। তো থিকনেসটা ঠিক এরকম থাকবে। আপনারা যদি চান তাহলে আরেকটু পাতলা করতে চাইলে তাহলে অবশ্যই দুধটা একটু বাড়িয়ে দিবেন। তো আমি এক চামচ coffee নিয়ে একটু গরম পানিতে কফিটা একটু গলিয়ে নিচ্ছি। তো এটা গলানো হয়ে গেলে এখন আমি যেই মিশ্রণটা তৈরি করেছি এর মধ্যে আমি এটা দিয়ে দিব। জাস্ট এরপরে আমি এর মধ্যে একটা বরফ কুচি দিয়ে খাবো। আসলে এই কোল্ড কফিটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।